কসবা গণধর্ষণ কাণ্ড যেন প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে। একটার পর একটা কলেজ ক্যাম্পাসে তৃণমূলের ছাত্র পরিষদের নেতাদের দাদাগিরি, যথেচ্ছাচার ও অপরাধমূলক ঘটনা সামনে আসছে প্রায় প্রতিদিনই। এবার যাদবপুরের তৃণমূল বিধায়ক দেবব্রত মজুমদারের ছেলে দেবার্ক মজুমদারের বিস্ফোরক অডিও ভাইরাল। যেই অডিও ক্লিপে বিধায়কের ছেলে দীনবন্ধু অ্যান্ড্রিউস কলেজের এক জুনিয়রের সঙ্গে কলেজে বসেই মদ্যপানে স্বীকারোক্তি করেছেন বলে অভিযোগ।
একটা জিনিস বাস্তবতা, আমি কলেজে বসে দুদিন খেয়েছি, দুদিন না তিন দিন খেয়েছি, একদিন এখানে, একদিন পিছনে, একদিন ওই তিনতলার ঘরে, এই দোতলার ঘরে। 3 দিন তুই আমার সঙ্গে ছিলিস। আমার যতদূর মনে আছে একবার বাগবাইজার ম্যাগনাম খেয়েছিলাম, তুই এনে দিয়েছিলিস, আর একবার হ্যাবাজ। আমি তো তোকে তো আনতে আমি বলেছিলাম। হ্যাঁ, তোকে যদি এই বিষয়ে কিছু বলে থাকে, তুই আমাকে একবার জানিয়েছিলিস কথাটা?
যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার নিজে দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজের গভর্নিং বডির সভাপতি। সেখানে বিধায়কের ছেলের বিরুদ্ধে দীনবন্ধু অ্যান্ড্রুজের মতো কলকাতার একটি সম্ভ্রান্ত কলেজ ক্যাম্পাসে বসে মদ্যপান ও জুনিয়রকে দিয়ে মদ আনানোর অভিযোগে ফের অস্বস্তিতে শাসক দল। এই ঘটনা কলেজে কলেজে মনোজিতের মতো শাসক দল ঘনিষ্ঠদের একচেটিয়া রাজত্বের অভিযোগকেই আরও বেশি উস্কে দিয়েছে। অভিযোগ উঠতেই তৃণমূলকে আক্রমণের সময় নষ্ট করেনি বিজেপি। লজ্জাজনক, দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজে তৃণমূল বিধায়কের ছেলে মদ দাবি করার অডিও ভাইরাল। বিধায়ক নিজেই যেখানে কলেজের গভর্নিং বডির সভাপতি, গভর্নিং বডিতে রয়েছেন তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তী ও তারকেশ্বর চক্রবর্তীও। সেখানে প্রকাশ্যে ক্যাম্পাসে গুন্ডাগিরি রক্ষা করা হচ্ছে। বাংলা বিরোধী তৃণমূল পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। কোথাও মদ তো কোথাও অশ্লীলতা। ছাত্রীকে দিয়ে মাথা টেপানোর ভিডিওর পর সোনারপুর কলেজেরও আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে, যেখানে ইউনিয়ন রুমের ভেতরেই এক তৃণমূল ছাত্র নেতাকে এক ছাত্রীর উদ্দেশ্যে অশ্লীল অঙ্গভঙ্গি করার অভিযোগ উঠছে। ইউনিয়ন রুমের ভেতর টেবিলে পা রেখে বসা, অশ্লীল অঙ্গিভঙ্গি ও ধূমপানের মতো বিষয় নিয়ে প্রশ্ন উঠছে প্রশাসন ও কলেজ কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও। বাস্তবিক অর্থেই অরাজকতা ছড়িয়ে পড়েছে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত। কাকদ্বীপের সুন্দরবন মহাবিদ্যালয়ে ইউনিয়ন রুমের মধ্যেই অস্থায়ী কর্মীর বিয়ের ছবি ইতিমধ্যেই ভাইরাল সমাজ মাধ্যমে। এবার ইউনিয়ন রুমের ভিতরেই বহিরাগতদের গা টেপানোর অভিযোগ উঠল। অধ্যক্ষ বিষয়টি নিয়ে কিছুই জানেন না বলে দাবি করেছেন। অন্যদিকে যাকে ভিডিওতে দেখা যাচ্ছে তিনি বিষয়টি নিছকই সাধারণ বলেছেন।
হ্যাঁ, আমি এই ধরনের ছবি কোনো আমার কাছে পাইনি।
এখন এর সত্য মিথ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো না কিছু। আমি শুনলাম, আমি এটা জানার চেষ্টা করব।
স্টুডেন্ট এই ছিলাম, আর আমরা হচ্ছে যেতাম ফেতাম কলেজে, এমনি বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা ফাড্ডা মারতাম। আর সে এসছে বলে, ভাই একদিন গা ব্যথা করছে, একটু গাটা টিপে দে। তা আমি দিয়েছি বন্ধু বান্ধব, এইগুলো নিয়ে কোনো কিছু ছবি ইস্যু করার তো কিছু নেই। আর যে ছেড়েছে।
এই ধরনের নোংরামি চূড়ান্ত দৃষ্টান্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সর্বত্র। কসবাকাণ্ডের পর উঠে আসছে ছাত্র নেতাদের একের পর এক কুকীর্তি। 26-এর আগে যা নিঃসন্দেহে অস্বস্তি বাড়াচ্ছে শাসক দলের। সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল সরকার ও অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.